তোমরা অনেকে খেয়াল করলে দেখতে পারবা যে ফ্রি ফায়ার প্লেয়াররা এখন পাবজি মোবাইলের ভিডিওগুলো মেক করতেছে, কিন্তু কেন করতেছে এটা তো খুব জানার ইচ্ছা। চলো তোমাদেরকে জানাই। আমরা ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা বছরের পর বছর, মাসের পর মাস মিলিয়ন মিলিয়ন ভিউ দিতেছে, কিন্তু আমাদের জন্য কি করতেছে? কিচ্ছুই করতেছে না। নিজের টাকায় অ্যানিমেশন বের করতেছে, নিজের টাকায় ইমোট বের করতেছে, নিজেই ভিডিও মেক করতেছে, কিন্তু ফ্রি ফায়ার আমাদের জন্য কিচ্ছুই করতেছে না। সামান্য ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য কত কিছু করতে হচ্ছে, কিন্তু মডারেটররা আমাদেরকে ইগনোর করতেছে। আমরা এত বছরের ফ্রি ফায়ারে যে ভিউগুলো দিছে এগুলো যদি পাবজিতে দিতাম তাহলে আমাদের প্রতি মাসিক আয় থাকতো হাজার ডলারের উপর। এখন অনেকেই বলতে পারেন ভাই টাকার জন্য ভাই আমরা ফ্রি ফায়ার থেকে পাবজিতে যাইতে পারবো না। ভাই দেখো, টাকা ছাড়া দুনিয়া চলে না। এই টাকার জন্য দেশ ত্যাগ করতে হয়, ফ্যামিলি ত্যাগ করতে হয়, টাকার জন্য মানুষের কটূক্তি কথা শুনতে হয়, এই টাকার জন্য মানুষের অপমান সহ্য করতে হয়। আবেগ দিয়ে ভাই জীবন চলে না, জীবন চালাতে হলে টাকা ইনকাম করতে হয়। এই ফ্রি ফায়ার কমিউনিটি যদি ভাই এরকম ভাবে চলে দেখবেন প্রত্যেকটা ক্রিয়েটর পাবজি মোবাইলে শিফট হয়ে গেছে। তুমি যদি ম্যাচিউর হয়ে থাকো তাহলে আমার কথাগুলো বুঝতে পারবা। আর নয় সালকার পোলাপাইন সবসময় কমেন্টে ব্যাড কমেন্ট করবে, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এখন অনেকেই ভাবতে পারেন কিংবা বলতে পারেন ভাই আপনিও কি পাবজি পার্টনার প্রোগ্রামে আছেন? এটা আমি নেক্সট ভিডিওতে বলবো।